উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের ফুল ও পেন দিয়ে শুভেচ্ছা জানালেন সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দ। আজ থেকে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আর শুরুর দিনেই মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানালো সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেস। সালানপুর ব্লকের আছরা রায়বলরাম গার্লস হাই স্কুল ও আছরা যজ্ঞেশ্বর ইনস্টিটিউশনের উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের বাইরে আগত ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানান তারা। এই দিন ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানাতে উপস্থিত হয়েছিলেন বিধায়ক প্রতিনিধি বিজয় ভোলা সিং, তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মোহাম্মদ আরমান, মহিলা নেত্রী অপর্ণা রায়, অর্ধেন্দু রায়, শচীন নাগ, আছরা পঞ্চায়েতের প্রধান শিবানী পাল, উপপ্রধান জয়দেব মাহাতো সহ অন্যান্যরা। তারা ছাত্রছাত্রীদের হাতে শুভেচ্ছা জানিয়ে একটি করে গোলাপ ফুল ও পেন তুলে দেন। বিধায়ক প্রতিনিধি জানান, জীবনের প্রথম পরীক্ষা যাতে ঠিকভাবে দেয় সেই শুভেচ্ছাই জানালাম ছাত্রছাত্রীদের। মহিলা নেত্রী আরমান বলেন, আজ সারা রাজ্য জুড়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হলো। তারা এখানে এসেছেন ছাত্রছাত্রীরা তাদের জীবনের প্রথম বড় পরীক্ষার শুরুতে শুভেচ্ছা জানাতে। পরীক্ষার্থীদের সাফল্য কামনা করে হাতে পেন আর গোলাপ ফুল তুলে দেওয়া হয়। উপস্থিত এক ছাত্রছাত্রী জানান, সেই প্রথম উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে এসেছে, ভয় লাগছে। আজকে বাংলা পরীক্ষা সমস্ত পড়া তৈরি করে এসেছি, এবার দেখি প্রশ্নপত্র কেমন আছে, তারপর রেজাল্ট হবে, জানালেন এক ছাত্রী। স্কুল শিক্ষক অর্ধেন্দু রায় জানান, সালানপুর ব্লকের মোট পরীক্ষার্থীর সংখ্যা 596 জন। এর মধ্যে আশরা বয়েজ স্কুলে 135 জন, আছরা রায় বলরাম গার্লস স্কুলে 102 জন, কাস্তুরবা গান্ধী স্কুলে 183 জন এবং ইংলিশ মিডিয়াম স্কুলে 176 জন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। স্কুল চত্বরে পরীক্ষা কেন্দ্রে কড়া পুলিশি ব্যবস্থা রয়েছে। ছাত্রছাত্রীদের পুঙ্খানুপুঙ্খভাবে চেক করে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করানো হচ্ছে।
না, আমাদের এখানে ওই স্কুলে ওরা নেবে না ভয়ে, আমাদের কাছেই নেবে।
আচ্ছা, লেখা আছে তো? তাও চেক করে নেব। কিছু নাই তো কারো কাছে? মোবাইল টোবাইল, কোনো কাগজ কিছু নাই তো বাবা?
প্রণাম করতে হবে না বাবু, ভালো করে মাথা ঠান্ডা করে পরীক্ষা দাও।
কারো কাছে কিছু নাই তো বাবা?
দাও, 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 দাও। হ্যাঁ, ঠিক ঠিক, যাও।
বাবাটার আমার কানে দুল আছে। এগুলো নিয়ে না পড়ে।
চলো ওইদিকে চল।
এখানে বই দোকান,
এইখানে আগে বই দোকান আছে দেখ, এই এখানে বই দোকান আছে দেখ।
ওই অজয় দাঁড়িয়েছে না, অজয় দাঁড়িয়েছে।
দাঁড়া, পাঠিয়ে দিব, পাঠিয়ে দিব।
আনছে, দাঁড়া একটু, তুই দাঁড়িয়ে থাক। আনছে আনছে আনছে, স্কেল আনছে, আনতে পারবি, আনছে।
তো ওদেরকে বলে তো দুটো
আসতে আসতে নিয়ে আসছে, একটু পাঠিয়ে দাঁড়ান।
কি মনে হচ্ছে বল? আজ প্রথম,
পরীক্ষা তো মনে হচ্ছে ভালোই যাবে, ভালোই পড়ে এসেছি।
আজ কি পরীক্ষা?
আজ বাংলা।
বাংলা পরীক্ষা। ভয় ভয় লাগছে?
একটু তো লাগে।
কোন স্কুলে পড়তিস? মানে তো সেন্টার এখানে পড়েছে।
আমি এই আছড়া যজ্ঞেশ্বরে পড়তাম, এখানে সেন্টার পড়েছে।
কি নাম
এই স্কুলের নাম হচ্ছে আছড়া রায়বলরাম।
তোর? নাম কি?
আমার নাম রূপসা ঘোষ।
Thank you. কি বলবেন?
আমরা আমাদের এমএলএ সাহেব বিধানদা তার এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে আমাদের বাচ্চাদের শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে এমএলএ সাহেবের, আমরা প্রতিনিধি হয়ে আমরা সবাই সালানপুর ব্লকের মানে আমাদের আরমান্দা, ভোলাদা বা আমরা মহিলারা সবাই এসেছি ছোট ছোট বাচ্চাদের শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য। তাদের হাতে পেন এবং ফুল আমরা তুলে দিলাম যে তারা সুন্দরভাবে পরীক্ষা দিক, এরাই তো আমাদের দেশের ভবিষ্যৎ।
আপনার নাম কিছু বলে দিন।
আমার নাম অপর্ণা রায়, আমি সালানপুর মহিলা তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট।
বলছি যে
একটু জোরে বলুন, একটু জোরে বলুন।
মেয়েরা এসছে এবং মোটামুটি এখানে 102 জন পরীক্ষার্থী রয়েছে। আর তো অপর্ণা ম্যাডাম তো বলেই দিল যা বলার, যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এদের উৎসাহে এবং আমাদের বিধায়ক বিধান উপাধ্যায়ের মধ্যে মহাশয়ের নির্দেশে সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুভেচ্ছা বার্তা যেটা উনি দিয়েছেন, আমরা ফুল এবং কী বলে পেন দিয়ে তাদেরকে স্বাগত জানালাম। বাচ্চারা খুশি মনেই আছে, এটুকু বোঝা গেল।
আজকে এসছেন এখানে, আপনার কে আছে এখানে পরীক্ষা দিতে এসছেন?
মেয়ে এসছে।
আচ্ছা, কিসের পরীক্ষা দিতে এসছেন?
হ্যাঁ,
কিসের পরীক্ষা দিতে এসেছেন?
কিসের মানে এইচএস পরীক্ষা।
এইচএস পরীক্ষা দিতে।
হ্যাঁ,
তো কেমন তৈয়ারি হয়েছে মেয়ের পক্ষ, মেয়ের কাছ থেকে শুনেছেন, কি বলে কি?
এরকম তো ভালোই বলছে, আর পরীক্ষা না দিলে রেজাল্ট না বেরোলে তো বোঝা যাবে না।
প্রথম পরীক্ষা আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তো কীরকম
হ্যাঁ, আজকে প্রথম পরীক্ষা। হ্যাঁ, উচ্চ মাধ্যমিক প্রথম পরীক্ষা। বাংলা সাবজেক্ট আছে।
মানে এখানে এসে দেখলেন অবস্থা কি, মানে ভালো, মানে যে
ব্যবস্থা?
না না, সিস্টেম ভালো, কোনো অসুবিধা নেই।
কোনো প্রবলেম নেই। আপনার নাম?
সঞ্জয় গাতাই।
ঠিক।